হ্যালো বন্ধুরা, welcome to our channel Biki cooking vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি ট্রাই করব। তো আজকে ট্রাই করব bamboochicken. তো চলো বন্ধুরা, স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মাংস কিনে আনাটা তো দেখা হয়নি, মাংস নিয়ে চলে এসেছি। আজকে বানাবো bamboochicken। এদিকে মাংস কেটে নিয়েছি, ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, তাই আমি নিজে করে নিয়েছি, আর দেখাতে পারিনি। তো প্রথমে মাংসগুলো ধুয়ে নিই আগে। তো মাংসটা তো ধোয়া হয়ে গেছে, এবার মাংসটাকে ম্যারিনেট করতে হবে ভালো করে। তো বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে সুদীপ ভাই আছে। সুদীপ ভাই পেঁয়াজ কাটতে বসে গেছে। তো কাটো সুদীপ ভাই।
বন্ধুরা, আমরা পেঁয়াজটা কেটে নিই, এদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, আরও মশলাপাতি করে নেবো।
তো বন্ধুরা, এখানে আমি জিরে আর ধনে নিয়ে নিয়েছি, এটাকে একটু হালকা তাতিয়ে নেবো, নাহলে বাটা হবে না ভালোভাবে মিক্সিতে। এখানে আমি আদা রসুনটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। এটা একটু ভালোভাবে বেটে নেবো এবার। তো হয়ে গেছে বাটা, দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার মাংসটাকে ম্যারিনেট করব। এদিকে ময়দা নিয়ে নিয়েছি, কারণ ময়দাটা সেনে মুখ দিকে লাগাতে হবে। তো দিদি দে লবণটা দে, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দে। আমার এই মাংস হাতে ওটা সব নাড়া যাচ্ছে না, নাহলে আমাকে এক্ষুনি দিদি একবার কেলাবে ধরে। আচ্ছা, মাংস হাতে নাড়বি না সব। এটা সানরাইজ মিট মশলা,
মেরে ফেলবে।
এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। থাক, এটা পেঁয়াজ কুচিটা দে। থাক থাক থাক, পেঁয়াজ কুচি। এখানে কাঁচা পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি।
আর এটা মশলাটা তো বাটা দেখিয়েছি, এটা বাটা মশলা, আদা, রসুন, জিরে আর ধনে। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবো।
আর একটু লাগবে মনে হচ্ছে। একটু পেঁয়াজ
আমার হাতে লেগেছে, আমার হাতে লেগেছে। 8 ঘন্টা। আমি পড়ে দিলাম, মাটি লেগেছে।
আর এদিকে আমার ছোটো মাম্মাম খুব চিৎকার করছে, আমাকে জ্বালাচ্ছে খুব। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আধা ঘন্টার মধ্যে রেখে দেবো এটা। তাহলে তো আমি উনুনটা ধরিয়ে নেবো এদিকে।
আটাটা মেখে নে।
হ্যাঁ, আটাটা মেখে রাখতে হবে। বন্ধুরা এবার আখাটা ধরিয়ে নিই, আধা ঘন্টা হয়ে গেছে রাখা, ম্যারিনেট করে রাখা। আখাটা ধরাই। নতুন আখাতে আজকে আগুন দিলাম। এবার আখাটা আস্তে আস্তে ধরুক, আমি ততক্ষণে বাঁশে মাংসগুলো ভরে নিই। ওকে, তো আমাদের একটা বাঁশে সম্পূর্ণ আটে নি, সেজন্য আর একটা বাঁশ লাগাতে হয়েছে। এবার বাঁশে মাংস ভরা সব রেডি। তো বন্ধুরা এবার ময়দা দিয়ে এই মুখটাকে বন্ধ করে দেবো।
তো হয়ে গেছে। এবার আখাটাকে আর একটু ভালো করে ধরিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবো। তো বন্ধুরা, আখাটা এবার ধরে গেছে। এবার বাঁশগুলোকে এটার উপর দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের bamboochicken ততক্ষণ হতে থাকুক, আর তোমরা চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। এটা হয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই খাঁচাটাতে হয়নি, আগুন ঠিকমতো পাচ্ছিল না, সেজন্য আগুনটাকে ভালোভাবে ধরিয়ে আখার মধ্যে ভরে দিয়েছি এটা উনুনের মধ্যে। এদিকে সুদীপ ভাই জাল দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের bamboochicken প্রায় শেষের দিকে, এখন আঁচে আছে, আর একটু হলেই হয়ে যাবে। এদিকে সুদীপ ভাই প্রচুর জাল দিয়েছে, প্রচুর গরম লেগে গেছে, দিয়ে হাত পা ধুয়ে এলো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে তো হচ্ছে বেশ ভালোই হবে। এখন দেখা যাক, বের করার অপেক্ষা এখন। এদিকে ওম ভাই আছে, ওম ভাই চলো কলার পাতা কেটে নিয়ে আসবে, চলো কাটো ওম ভাই কলার পাতা। আর একটু উপর দিকে কাটো, উপর দিকে, হ্যাঁ চলো। তো বন্ধুরা, আমাদের bamboochicken হয়ে গেছে। এবার দেখবো এবার খুলে কেমন হয়েছে। তুলি খুব গরম আছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দেখা যাক কেমন হয়েছে, খেতে হবে।
ও এখনো ফুটছে, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে এখনো। তো এখন এবার ঢেলে দেখতে হবে কেমন হয়েছে। অনেকটা গরম হয়ে আছে, ঠিক করে ধরতে পারা যাচ্ছে না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সিদ্ধর তো জবাব নেই, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সিদ্ধটা একবার দেখুন, মাংসটা খুব সুন্দর সফটই হয়েছে একদম। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। হেভি, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। খুব সুন্দর টেস্ট, খুবই সুন্দর টেস্ট হয়েছে। তো বন্ধুরা এভাবে bamboochicken বানিয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।